আমাদের নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ বাজার। আর রাজগঞ্জ বাজার থেকে একটু দক্ষিণে আসলেই আপনার এখানে আমাদের মিয়াবাড়ি। মিয়াবাড়ির প্রবেশের রাস্তাটা অত্যন্ত সুন্দর। দুই পাশে সারি সারি গাছ, কাঁচা রাস্তা, আবার পাশে পুকুর। আমরা এখন প্রবেশ করব মিয়াবাড়ির ভিতরে। দিলিলপুর মিয়াবাড়ি জামে মসজিদ, স্থাপিত 1745 ইংরেজি। অনেক সুন্দর একটি কমপ্লেক্স, মসজিদ কমপ্লেক্স মিয়াবাড়ির। অসাধারণ একটি ভিউ। যদিও ছবি টবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, কিন্তু পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। এখানে একটি মাজারও আছে, ইবাদতখানাও আছে। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ।